ফেসবুকে সবার চাইতে আলাদাভাবে আপনি পোস্ট করতে পারবেন। সবাই তো কমন পোস্ট করে, আপনার পোস্ট হবে একটু ইউনিক, একটু আনকমন, সবাই দেখে হা করে তাকিয়ে থাকবে আপনি এই পোস্ট কিভাবে করলেন, শিখে রাখেন। আমি ফেসবুকে চলে আসবো। ইউনিক পোস্ট করার জন্য উপর থেকে প্লাস আইকনে ট্যাপ দিবেন, এইখানে দেখুন পোস্ট লেখা আছে, টাচ করে দিবেন, নিচে চলে আসবেন, এইখানে দেখুন লাইফ ইভেন্ট লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে। আমি ধরুন রিলেশনশিপ একটা পোস্ট করবো, এই অপশনটাতে টাচ করলাম, এখান থেকে নিউ রিলেশনশিপ এই অপশনটাতে চলে আসবো। এখন ফটোতে টাচ করে আপনি গ্যালারি থেকে যে ছবিটা আপলোড দিতে চাচ্ছেন ছবিটা নেবেন। আমি গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিলাম। ইন্টার টাইটেল লেখা আছে, টাইটেলে ট্যাপ দিয়ে টাইটেল লিখবেন। তারপর নিচে বিস্তারিত লিখতে হবে, এখানে ট্যাপ দিবেন বিস্তারিত লেখার জন্য। এক্সাম্পল হিসাবে আমি লিখে দিলাম কিছু একটা। তারপর নেক্সটে চলে আসবেন। নেক্সটে টাচ করার সাথে সাথে পোস্ট চলে আসবে, পোস্টে ট্যাপ দিবেন, ঠিক এরকমভাবে আপনার ছবিটা পোস্ট হবে। যে দেখবে ওয়াও করে তাকিয়ে থাকবে, আপনি এরকম পোস্ট কিভাবে করলেন আপনার ফেসবুকে।